রোজ রোজ ডিম ভাজা, ডিম পোস্ট, ডিমের তরকারি করে খেয়েছেন, একবার এইভাবে recipe বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আপনাদের জন্য আমি এই রেসিপিটা শেয়ার করছি। প্রায় সময় আমরা এই রেসিপিটা বানিয়ে থাকি, তো আজ ভাবলাম আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। ডিম ভেজে আপনারা তো অনেক খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কড়াতে তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে দুটো পেঁয়াজ একদম ঝুরো ঝুরো করে কেটে দিয়ে দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, আর এখানে একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন এগুলো ভালো করে একটু ভেজে নেব। টমেটো টমেটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, আর এখানে লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়ো হাফ চামচ দিলাম। এখন এর মধ্যে ধনের গুঁড়ো আমি হাফ চামচ দিয়ে দেব। আমি এটা দুটো ডিমের বানাচ্ছি, তাই অল্প পরিমাণ দিয়েছি, লঙ্কার পরিমাণটাও কম দিয়েছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা সবই দিয়ে দিয়েছি। এখন একটু সুন্দর করে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেলে এর মধ্যে অল্প পরিমাণ পানি দিয়েছি, এটা কড়াতে না লেগে যায়। পানি দিয়ে আবারও মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে থেকে যখন পানিটা শুকনো মতো হয়ে আসবে, এর মধ্যে তেল ছাড়বে, আবারও অল্প পরিমাণ আমি পানি দিয়ে দেব। এখানে আমি গরম পানি ব্যবহার করছি। এখন এর মধ্যে গরম পানি দিয়ে এটা একটু ফুটিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে দেব। মাঝখান থেকে দুটো ডিম এখানে আমি ভেঙে দিয়ে দেব।
Following the leader down a street.
একটা ডিম দিয়ে দিয়েছি, আবারও আর একটা ডিম দিয়ে দিলাম। এটা একদম শুকনো শুকনো বানাতে হয়। এরপরে একটু অপেক্ষা করে ডিমটা উল্টে দিলাম। একটা উল্টে দিয়েছি, আবারও আর একটা উল্টে দিলাম।
দুটো ডিম সব আমি উল্টে দিয়েছি। এখন এর মধ্যে অল্প পরিমাণ আমি পানি দিয়ে দেব, বেশি নয়, খুবই অল্প পরিমাণ পানি দিয়ে দেব যাতে এটা একটু ফুটে ওঠে। আর এটা খেতে ভীষণ ভালো লাগে। ডিম তো অনেকবার ভেজে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে গরম ভাতের সঙ্গে খেতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করবেন, এতে করে সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপরে আমি ঢাকা দিয়ে দু তিন মিনিটের মতো রান্না করে আবার ঢাকা সরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। এটা গরম ভাতের সঙ্গে খেতে পারেন, রুটি, পরোটা, আপনাদের যেটা ইচ্ছা সেটার সঙ্গে খেতে পারেন। এখন ইন্ডাকশান ওভেন বন্ধ করে দিলাম, দিয়ে এটা আমি একটি প্লেটে করে ঢেলে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ভিডিওর মধ্যে অনেক সময় আপনারা শুনে থাকেন গাড়ির হরেনের শব্দ। আমার বাড়িটা একদম রোডের উপরে, তাই এই শব্দগুলো শুনে থাকেন আপনারা, প্লিজ ক্ষমা করবেন আর একটু মানিয়ে নেবেন। তাহলে এই রকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবেন। আর আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি আজকের, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।